Hello student, Chhaya smart ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমি নরেন স্যার, নরেন্দ্রনাথ কুণ্ডু। এখন আমরা আলোচনা করব ছায়া পদার্থবিদ্যা দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় অধ্যায় তড়িৎক্ষেত্র নিয়ে। তো এখন এই তড়িৎক্ষেত্র অধ্যায়ের যে পার্টটাকে নিয়ে মেনলি আলোচনা করব সেটা হচ্ছে কুলম্বের সূত্র ও তড়িৎক্ষেত্র সংক্রান্ত বিভিন্ন গাণিতিক সমস্যার এপিসোড 2। তো এই বিষয়ে এই বিভিন্ন গাণিতিক সমস্যা সম্পর্কে তোমরা ছায়া পদার্থবিদ্যা দ্বাদশ শ্রেণীর বইতে তো পাবেই, কিন্তু এখনকার আমার এই ভিডিও তোমাদের কিন্তু প্রবলেম করার ক্ষেত্রে বা গাণিতিক সমস্যার সমাধান করার ক্ষেত্রে কিন্তু আরও গভীরে জানতে কিন্তু সাহায্য করবে। তাহলে চলো আমরা ক্লাসে যাই। বলছে ধনাত্মক আধানযুক্ত একটি দীর্ঘ উলম্ব পাতের আধানের তলমাত্রিক ঘনত্ব সিগমা। এটা ফ্লাক্স ওরিয়েন্টেড প্রবলেম নয় যদিও, কিন্তু প্রবলেমটা খুব ইম্পর্টেন্ট একটা প্রবলেম, বিগত বছরে পরীক্ষাতে এসছে। তো আমরা দেখে নিই প্রবলেমটা কি প্রবলেম, এবং এই প্রবলেমেতেও গসিয়ান লয়ের অ্যাপ্লিকেশন একটা ইউজ হবে, ব্যবহার হবে, সেই কারণেই প্রবলেমটাকে দেওয়া হয়েছে। বলছে ধনাত্মক আধানযুক্ত একটি দীর্ঘ উলম্ব পাতের আধানের তলমাত্রিক ঘনত্ব বলছে সিগমা। জিনিসটা কিরকম? এই ধনাত্মক আধানযুক্ত একটা কি উলম্ব পাত, ধনাত্মক আধান দেওয়া আছে প্লাস চার্জ, এর বলেছে আধানের তলমাত্রিক ঘনত্ব, আধানের তলমাত্রিক ঘনত্ব কত বলে দিয়েছে sigma, coulomb into metre to the power -2। Sigma বলে দিয়েছে coulomb into metre to the power -2। তাহলে আধানের তলমাত্রিক ঘনত্ব sigma equal to coulomb into metre to the power -2 কোশ্চেনে বলে দিয়েছে। তাহলে এখানে এই পাতটার জন্য, এই চার্জ প্লেটটার জন্য এর ফ্রন্টের বিভিন্ন জায়গায় ইলেকট্রিক ফিল্ড কত হবে আমরা আগে একটু দেখে নেব। এই পাতটার ফ্রন্টে বিভিন্ন পজিশনে ইলেকট্রিক ফিল্ড বার করার জন্য আমরা গজ লয়ের একটা অ্যাপ্লিকেশনে চলে আসবো। মনে করো দেখো গজ লয়ের অ্যাপ্লিকেশনে পড়েছিলাম, দু ধরনের অ্যাপ্লিকেশন একই প্যাটার্নে পড়েছিলাম, যেখানে বলা হয়েছিল একটা আহিত পরিবাহী পাতের জন্য কোনো বিন্দুর তড়িৎক্ষেত্র প্রাবল্য নির্ণয়, আর একটা আহিত কুপরিবাহী পাতের জন্য কোনো বিন্দুতে তড়িৎক্ষেত্র প্রাবল্য নির্ণয়। আমি একটু মনে করানোর চেষ্টা করি। যদি আহিত পরিবাহী পাত হয় সেক্ষেত্রে যে কোনো পয়েন্টে ইলেকট্রিক ফিল্ডের ভ্যালু কত পেয়েছিলাম? সিগমা বাই এপসাইলন জিরো, যদি মিডিয়ামটা শূন্য মাধ্যম হয়। কিন্তু যদি এই আহিত পাতটা কুপরিবাহী হয় সেক্ষেত্রে ই এর ভ্যালুটা আমরা পেয়েছিলাম সিগমা বাই 2 এপসাইলন জিরো। গস লয়ের অ্যাপ্লিকেশন পেয়েছিলাম, দুটোই গস লয়ের অ্যাপ্লিকেশনে পেয়েছিলাম। এটা কার জন্য? না পরিবাহী পাতের জন্য। এটা কত? কুপরিবাহী পাতের জন্য। দুটোই কিন্তু আহিত। দেখো প্রশ্নে বলেছে ধনাত্মক আধানযুক্ত একটি দীর্ঘ উলম্ব পাতে আধানের তলমাত্রিক ঘনত্ব এত, এম ভর এবং কিউ আধানযুক্ত একটি ধাতব বলকে একটি সুতোর সাহায্যে পাতের সঙ্গে আটকানো আছে এবং সাম্যাবস্থায় সুতোটি পাতের সঙ্গে কত কোণ উৎপন্ন করবে তোমাকে জানতে চেয়েছে। তাই সিস্টেমটা কিরকম? তাহলে যাই হোক, আমরা এই ব্যাপারটা মনে করতে পেরেছি আশা করি, যে যদি পাতটা যদি সুপরিবাহী হয় তাহলে যে কোনো point electric field sigma by epsilon এবং কুপরিবাহী হলে সিগমা বাই 2 এপসাইলন। এখন প্রশ্নে কি দিয়েছে সেই অনুযায়ী আমরা আগে ডায়াগ্রামটা প্লট করি। জিনিসটা কিরকম দিয়েছে? জিনিসটা কিছুটা এরকম। এই ভার্টিক্যাল প্লেট ছিল, প্লাস চার্জ দিয়েছিলাম, এম ভরের কিউ আধানযুক্ত ধাতব বলকে একটি সুতোর সাহায্যে পাতের সঙ্গে আটকানো আছে। এই ধরো এখানে সুতোর সাহায্যে আটকানো আছে, কিন্তু যেহেতু প্লাস আধান আর একেও প্লাস আধান দিয়েছি, আশা করি এর গায়ে লেপটে থাকবে না, কারণ পরস্পরকে বিকর্ষণ করবে। তাহলে বিকর্ষণ করলে এই থ্রেডটা এরকম হয়ে যাবে। এটা কত? Plus Q charge. এটাও প্লাস চার্জ ছিল, এটাও প্লাস চার্জ ছিল, পরস্পরকে রিপেল করেছে, বিকর্ষণ করেছে, তার জন্য এটা সরে গেছে। এবং সরে যাওয়ার জন্য এই থ্রেডটা পাতের সঙ্গে সামহাও একটা অ্যাঙ্গেল ড্র করেছে। You have to find out this. এটাই তোমাকে বার করতে বলেছে প্রশ্নে। বলেছে আটকানো আছে, সাম্যাবস্থায় সুতোটি পাতের সঙ্গে কত কোণ উৎপন্ন করবে সেটাই জানতে চেয়েছে, থিটাকে জানতে চেয়েছে। এখন এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা প্রশ্নে বলা আছে, সাম্যাবস্থা। সাম্যাবস্থা মানে কি? যখন কোনো বডি বা সিস্টেমের উপর নেট ফোর্স জিরো হয়ে যায় তখনই তাকে আমরা সাম্যাবস্থা বলি। তাহলে আমাকে দেখতে হবে সিস্টেম সাম্যাবস্থায় আছে মানে এই চার্জটা সাম্যাবস্থায় আছে, তার মানে এই চার্জের উপর নিশ্চয়ই নেট ফোর্স জিরো। তাহলে নেট ফোর্স জিরো যখন কথাটা বলছি তার আগে আমাকে তাহলে দেখে নিতে হবে এই চার্জের উপর কি কি ফোর্স কাজ করছে এবং সেই ফোর্সগুলো কিভাবে জিরো হচ্ছে সেটাকে আগে ইভ্যালুয়েট করার চেষ্টা করি। দেখো সিস্টেমে বলে দিয়েছে, প্রশ্নে বলে দিয়েছে চার্জটার মাস কত? এম। এই চার্জটার মাস কত? এম। তার মানে তোমরা জানো প্রত্যেকেই যে ওয়েট সবসময় কোন দিকে কাজ করে? নিচের দিকে কাজ করে। কত ওয়েট কাজ করছে? এমজি।
সুতোটা এরকমভাবে থাকার জন্য এর মধ্যে একটা টেনশন কাজ করছে, টান কাজ করছে, ধরলাম কত? টি। তাহলে এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয়, তাহলে আমি যদি এখানে একটা ভার্টিক্যাল ড্র করি, তাহলে এটা অ্যাঙ্গেল থিটা হলে এই অ্যাঙ্গেলটাও কত হবে? থিটা হবে, because এটা কি একান্তর কোণ, একান্তর কোণগুলো পরস্পর সমান হয়। তাহলে বলো এদিক বরাবর টি যদি ফোর্স কাজ করে, টি এর এদিক বরাবর কম্পোনেন্ট কত কাজ করবে? টি কস থিটা। টি এর এদিক বরাবর কম্পোনেন্ট কত কাজ করবে বলো? টি সাইন থিটা করবে, কারণ আমরা জানি যার সঙ্গে অ্যাঙ্গেল করে সেটা সবসময় কস কম্পোনেন্ট হয়। তাহলে টি এর এদিক বরাবর component T cos theta, T এর এদিক বরাবর কম্পোনেন্ট টি সাইন থিটা। তাহলে এই চার্জটা টি সাইন থিটা ফোর্সের জন্য এদিক বরাবর সরে আসার চেষ্টা করবে, কিন্তু ঘটনা হচ্ছে এই চার্জটা আছে একটা ইলেকট্রিক ফিল্ডের মধ্যে। কত ইলেকট্রিক ফিল্ডের মধ্যে আছে? এখানে যে ইলেকট্রিক ফিল্ডটা আছে ই ইকুয়াল টু কত? সিগমা বাই কত? 2 এপসাইলন 0 ইলেকট্রিক ফিল্ডের মধ্যে আছে। যদিও প্রশ্নে আমাকে বলে দেয়নি যে যে পাতটার কথা বলেছে সেই পাতটা পরিবাহী নাকি কুপরিবাহী, সুপরিবাহী না কুপরিবাহী, এটা স্পেসিফাই করে দেয়নি। তো আমি ধরে নিলাম পাতটা কি কুপরিবাহী পাত। তো আমরা গস লয়ের অ্যাপ্লিকেশন থেকে জেনেছি যে একটা আহিত কুপরিবাহী পাতের চতুর্দিকে যে কোনো বিন্দু ইলেকট্রিক ফিল্ডের ভ্যালু কত? E equal to sigma by 2 epsilon 0 হয়, যদি মাধ্যমটার তড়িৎ ভেদ্যতা এপসাইলন 0 হয় এবং পাতটার আধানে তলমাত্রিক ঘনত্ব কত হয়? সিগমা হয়। তাহলে বলো এইখানেও ইলেকট্রিক ফিল্ড কত? ই। আর সেই ইলেকট্রিক ফিল্ডের মধ্যে কত চার্জ আছে বলো? কিউ চার্জ আছে। তাহলে বলো এই আমরা দেখেছি ইলেকট্রিক ফিল্ডের মধ্যে যদি কিউ চার্জ রাখা হয়, কিউ চার্জ কি পরিমাণ বল অনুভব করে? এফ ইকুয়াল টু ইকিউ পরিমাণ ফোর্স ফিল করে। করে কি করে না? অবশ্যই করে। কিন্তু এই ফোর্সটা কোন দিকে কাজ করবে? আচ্ছা বলে এই পজিটিভ চার্জকে আশা করবো ফোর্সটা কি হবে? এদিক বরাবর কাজ করবে, কারণ পরস্পরকে রিপেল করবে। এখন প্রশ্নে যেহেতু বলে সাম্যাবস্থায় আছে, তার মানে নিশ্চয়ই এদিক বরাবর কাজ করা এই এফ ফোর্স আর এদিক বরাবর কাজ করা টি সাইন থিটা ফোর্স পরস্পর সমান হয়ে গেছে। ফলে হরাইজেন্টালি ফোর্স কি হয়েছে? পরস্পরকে নিউট্রালাইজ করেছে, প্রশমিত করেছে। এবার ভার্টিক্যালটা দেখি, সাম্যাবস্থায় আছে মানে নিশ্চয়ই উপর দিয়ে কাজ করা টি কস থিটা ফোর্স নিচে দিয়ে কাজ করে এমজি ফোর্স কি করেছে? প্রশমিত করেছে। তাহলে যেহেতু সাম্যাবস্থায় আছে বলেছে, প্রশ্নে বলে দিয়েছে, তাহলে এফ ফোর্স ইকুয়াল টু আমরা কত লিখতে পারি? টি সাইন থিটা, এবং ওপরে T cos theta equal to কত লিখতে পারি? নিচে এমজি লিখতে পারি। তো লিখে ফেলি আমরা। তাহলে T sine theta equal to কত? এফ, এফ মানে কত? ইকিউ। ই এর ভ্যালুটা একবারে বসিয়ে দিই, T sine theta equal to E মানে কত? Sigma by 2 epsilon 0 into কত? কিউ। এটা টি সাইন থিটা বেরিয়ে গেল, ইকুয়েশন 1 করে দিই। আবার ভার্টিক্যাল ফোর্সগুলোকে ইকুইলিব্রিয়াম করার জন্য উলম্ব বলগুলোকে সাম্যাবস্থায় আছে এই ব্যাপারটাকে স্যাটিসফাই করানোর জন্য উলম্ব বলগুলোকে সমান করতে হবে। তাহলে টি কস থিটা equal to কত লিখবো বলো? এমজি। এটা কি ইকুয়েশন 2 বলতে পারি? আমাকে জানতে চেয়েছে থিটাকে জানতে চেয়েছে, তাহলে আমি 1 বাই যদি 2 করি তাহলে T sine theta by T cos theta equal to কত হচ্ছে বলো? Sigma Q by 2 epsilon 0 পুরোটা বাই কত? এমজি। আর টি টি কাটলে ট্যান থিটা ইকুয়াল টু কত? Sigma Q by 2 mg epsilon 0। তাহলে থিটা ইকুয়াল টু কত হয় বলো? থিটাকে বার করতে বলেছে, theta equal to tan inverse কত হচ্ছে? Sigma Q by 2 epsilon 0 into কত? এমজি। তাহলে এটি হয়ে গেল কি থিটার মান, অর্থাৎ থ্রেডটা ভার্টিক্যালের সঙ্গে, ভার্টিক্যাল প্লেটের সঙ্গে, চার্জ প্লেটের সঙ্গে যে অ্যাঙ্গেল করেছে তার ভ্যালুটা কত হয়ে গেল? Tan inverse sigma Q by 2 epsilon 0 into mg। আশা করি প্রবলেমটা বুঝতে পেরেছো প্রত্যেকে। চলে আসি নেক্সট প্রবলেমে। বলছে দুটি সমান আধান ক্যাপিটাল কিউ এর সংযোগকারী রেখার মধ্যবিন্দুতে একটি স্মল কিউ আধান রাখা আছে। স্মল কিউ এর কোন মানের জন্য সমগ্র ব্যবস্থাটি সাম্যাবস্থা থাকবে? খুব খুব ইম্পর্টেন্ট প্রবলেম। এই প্রবলেমটা পরীক্ষাতে বড় প্রশ্ন হিসাবেও আসে, আবার অনেক সময় এমসিকিউ প্রশ্ন হিসাবেও আসে। তো প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কি বলছে? দুটি সমান মানের আধান, সমান আধান ক্যাপিটাল কিউ এর সংযোগকারী রেখার মধ্যবিন্দুতে স্মল কিউ আছে। কি বলেছে প্রশ্নতে? আমি আগে সে অনুযায়ী প্লট করি দুটো চার্জ। এটা ক্যাপিটাল কিউ, এখান থেকে কিছু দূরে আরেকটা চার্জ আছে ক্যাপিটাল কিউ, এবং ঠিক আছে মিড পয়েন্টে বলছে আরেকটা চার্জ আছে স্মল কিউ। কি তাই তো? তো যেহেতু এখানে মিড পয়েন্ট বলেছে, তো আমি এই ডিস্টেন্সটাকে এক্স বলি আর এই ডিস্টেন্সটাকেও আমি কি এক্স বলি। তো মধ্যবিন্দু একটি কিউ চার্জ রাখা হলো, কিউ এর কোন মানের জন্য, for what value of Q, Q এর কোন মানের জন্য কি বলছে সমগ্র ব্যবস্থাটি সাম্যাবস্থায় থাকবে। মোস্ট ইম্পর্টেন্ট লাইন এটাই। কি বলেছি? সাম্যাবস্থা মানে কি? Net force zero. তার মানে এই পুরো কিউ এর ভ্যালু কত হলে এই পুরো সিস্টেমটার উপর নেট ফোর্স জিরো হবে। পুরো সিস্টেমটার উপর নেট ফোর্স জিরো মানে কি? এর উপর নেট ফোর্স জিরো, এই কিউ চার্জের উপর নেট ফোর্স জিরো, এই কিউ চার্জের উপর নেট ফোর্স জিরো, এই কিউ চার্জের উপর নেট ফোর্স জিরো হতে হবে, তবেই পুরো সিস্টেমটার উপর নেট ফোর্স জিরো হবে, টোটাল প্রযুক্ত বল শূন্য হবে। আর টোটাল প্রযুক্ত বল শূন্য হলেই সংস্থাটা কি থাকবে? সাম্যাবস্থায় থাকবে। তাহলে আমরা একটা একটা করে দেখি। আগে আমি কিউ চার্জের কথা ভাবি, এই কিউ চার্জের উপর কি কি ফোর্স কাজ করছে। তো আমি একটু পয়েন্টিং করে দিই। এই পয়েন্টটাকে বলি এ পয়েন্ট, এটাকে বলি বি পয়েন্ট, আর এটাকে বলি সি পয়েন্ট। ওকে, তো কিউ চার্জের উপর কত ফোর্স কাজ করছে? কিউ চার্জের উপর যে ফোর্সটা কাজ করছে সেই ফোর্সটা কত? এক নম্বর হচ্ছে এই ক্যাপিটাল কিউ এই কিউ চার্জকে কোন দিকে ফোর্স দেবে? এদিকে ফোর্স দেবে। কত? 1 by 4 pi epsilon 0 capital Q into small q by x square. এই যে ক্যাপিটাল কিউ, এই স্মল কিউ, ওদের মধ্যে ডিস্টেন্স কত? এক্স। তাহলে capital Q into small q by x square. এই পরিমাণ ফোর্স কোন দিকে কাজ করছে? এদিকে কাজ করছে। আর এই ক্যাপিটাল কিউ এর উপর একটা ফোর্স দিচ্ছে, সেই ফোর্সটা কত কাজ করছে? একইভাবে 1 by 4 pi epsilon 0 capital Q small q into x square, এটাও একই। তাহলে এই ফোর্সটা কোন দিকে কাজ করছে? আমি ডাইরেকশনটা এখানে দিচ্ছি। এই ফোর্সটা কাজ করছে এ টু বি, আর এই ফোর্সটা কাজ করছে কত? C to এ। দেখো তো দুটো ফোর্স পরস্পরের বিপরীতমুখী এবং এদের মানগুলো কি সমান? তাহলে কিউ এর উপর নেট বল কি অটোমেটিক্যালি শূন্য হয়ে যাচ্ছে। তাহলে কিউ এই দুটো ফোর্স চার্জের জন্য কিউ কিন্তু সাম্যাবস্থায়, নিজে যে সাম্যাবস্থায় আছে সেটা বোঝা যাচ্ছে। এবার আমরা দেখব এই দুটো চার্জের মধ্যে এরা সাম্যাবস্থায় আছে কি নেই। যদি সাম্যাবস্থায় না থাকে আমাকে সাম্যাবস্থাটা তৈরি করতে হবে, কারণ প্রশ্নে বলে দিয়েছে সমগ্র অবস্থাটি সাম্যাবস্থা আছে। তো এখন এই দুটো চার্জকে নিয়ে ভাবার ক্ষেত্রে যে কোনো একটা চার্জকে নিয়ে ভাবলেই হবে, এই কারণের জন্যই, কারণ কিউ চার্জ থেকে এও যে দূরত্বে আছে এও সেই দূরত্বে আছে এবং এই দুটো চার্জের মান কি সমান, তাহলে যে কোনো একটা চার্জকে নিয়ে আমরা ভাববো। দেখি এই এ পয়েন্টে থাকা কিউ চার্জের কথাটাই ভাবি। আচ্ছা, এই ক্যাপিটাল কিউ চার্জের উপর কত ফোর্স কাজ করছে আমরা দেখব। এই ক্যাপিটাল কিউ চার্জের উপর এই স্মল কিউ চার্জ কত ফোর্স দিচ্ছে বলো? 1 by 4 pi epsilon 0 into capital Q into small q by কত? X square. তাহলে এই স্মল কিউ চার্জ এই ক্যাপিটাল কিউ চার্জের উপর কোন দিকে ফোর্স দেবে? পরস্পর তো সমান চার্জ, সমমানের চার্জ, সমমানের চার্জ নয়, সমমানের চার্জ তো দুটো চার্জের ভ্যালু সমান নয়, কিন্তু তারা সমধর্মী চার্জ। তাহলে সমধর্মী চার্জ হওয়ার জন্য একে কি করবে? রিপেল করবে, বিকর্ষণ করবে। তাহলে বিকর্ষণ বলটা কোন দিকে দিচ্ছে? এদিকে দিচ্ছে। তার মানে এইটা কোন দিক বরাবর কাজ করছে? Along BA direction. আবার ক্যাপিটাল কিউ এর উপর এই কিউও কিন্তু একটা বল দেবে। কত বল দিচ্ছে? এখানে যে বলটা দিচ্ছে সেটা হচ্ছে কত? 1 by 4 pi epsilon 0 capital Q into capital Q by কত? 2x তার হোল স্কোয়ার। কেন? এই ক্যাপিটাল কিউ আর এই ক্যাপিটাল কিউ এর মধ্যে ডিস্টেন্স কত? এক্স আর এক্স মানে কত? 2x। তাহলে কিউ ইন্টু কিউ বাই কত? 2x তার হোল স্কোয়ার। এই ফোর্সটা কোন দিকে দিচ্ছে? অ্যালং বিএ বা অ্যালং সিএ। তাহলে এটাও কিন্তু অ্যালং বিএ বা অ্যালং সিএ দিচ্ছে। দেখো তো দুটো ফোর্স একই দিকে কাজ করছে না।
দুটো ফোর্স একই দিকে কাজ করার জন্য কি হবে? দুটো ফোর্স কি যোগ করতে হবে। তাহলে যোগ করলে অবশ্যই আমরা একটা ভ্যালু পাবো, তা ভ্যালুটা নন জিরো ভ্যালু, কিন্তু প্রশ্নে যেহেতু বলে দিয়েছে ব্যবস্থাটি সাম্যাবস্থায় আছে, ভ্যালুটাকে আমাকে কি করতে হবে? শূন্য করতে হবে, তবেই নেট ফোর্স জিরো করা হবে। তাহলে আমরা কি করবো? এই দুটোকে যোগ করে শূন্য করবো। তাহলে 1/4 পাই এপসাইলন জিরোটা আমি কমন নিয়ে নিই, ভেতরে কি পড়ে থাকছে? Capital Q small q by x square plus capital Q square by কত? 4 x square. এটা হচ্ছে এর উপর মোট ফোর্স, কিন্তু সাম্যাবস্থায় থাকার জন্য এটাকে আমার কি করতে হবে? জিরো করতে হবে। তাহলে জিরো করলে কি দাঁড়াচ্ছে? Capital Q small q by x square equal to minus capital Q square by কত? 4 x square. দেখো তো এখান থেকে কি কাটছে, লক্ষ্য করে দেখো, ক্যাপিটাল কিউ একটা কিউ কাটছে, আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কি কাটছে, তার মানে স্মল কিউ ইকুয়াল টু কত যাচ্ছে? মাইনাস ক্যাপিটাল কিউ বাই কত? 4। তার মানে তুমি বুঝতেই পারছো, যদি এই মিড পয়েন্টে স্মল কিউ এর ভ্যালু যদি minus capital Q by 4 হয়, মানে অবশ্যই ঋণাত্মক আধান, ঋণাত্মক আধানটা কি? এখানে যে দুটো আধান রেখেছি তার 4 ভাগের 1 ভাগ মানের কোন একটা ঋণাত্মক আধান যদি মধ্যখানে রাখি, তাহলেই সমগ্র ব্যবস্থাটা কি থাকবে? সাম্যাবস্থায় কিন্তু কি থাকবে। তাহলে যখনই কোনো সিস্টেমের সাম্যাবস্থার কথা বলবে বা এরকম ধরনের কোনো প্রবলেম দেবে, তখনই ওই সিস্টেমের যতগুলো সেগমেন্ট আছে প্রত্যেকটা সেগমেন্টের উপর নেট ফোর্স আমরা কি জিরো করব, তবেই পুরো সিস্টেমটা কিন্তু সাম্যাবস্থায় থাকবে। এটাও কিন্তু সেরকম ধরনেরই একটা প্রবলেম হতেই পারতো। প্রবলেমে এই ভ্যালুগুলো কি সমান নাও দিতে পারতো, বা এখানে ভ্যালুটা সমান নাও দিতে পারতো, বলতেই পারতো এরা মধ্যবিন্দুতে নেই অন্য কোনো বিন্দুতে আছে, কিন্তু সেটা হলেও মেথডটা কিন্তু একই। সেক্ষেত্রেও আমরা এর উপর ফোর্স জিরো করতাম, এর উপর ফোর্স জিরো করতাম, বা এর উপর ফোর্স কিন্তু কি জিরো করতাম। তাহলে এটা একটা আইডিয়াল প্রবলেম। এই প্রবলেম থেকে কিন্তু অনেক রকমের প্রবলেম কিন্তু কি হতে পারে। চলে আসছি আমরা নেক্সট প্রবলেমে। বলছে দুটি কণার মধ্যে ক্যাপিটাল কিউ আধান ভাগ করে দেওয়া হলো, অর্থাৎ দুটো বডির মধ্যে ক্যাপিটাল কিউ চার্জকে কি করা হলো? ডিস্ট্রিবিউট করা হয়েছে। কণা দুটির আধান কত হলে এদের মধ্যে কার্যকর বলটা কি হবে? সর্বাধিক হবে। কি বলছে না, কণা দুটির আধান কত হলে এদের মধ্যে কার্যকর বলটা সর্বাধিক হবে। আচ্ছা লক্ষ্য করে দেখো, ধরে নি দুটো বডি, এই একটা বডি আর এই একটা বডি, এই দুটো বডি। তুমি ক্যাপিটাল কিউ চার্জকে ডিস্ট্রিবিউট করেছো, এদের মধ্যে ডিস্ট্রিবিউট করেছো, কি তাই তো? একটা তে কি দিয়েছো? স্মল কিউ চার্জ দিয়েছো, তাহলে আর একটাতে কত পাবে? Capital Q minus small q charge পাবে, কারণ দুটোতে তোমার টোটাল কত ফোর্স, কত চার্জ দিতে হবে? ক্যাপিটাল কিউ চার্জ দিতে হবে। তাহলে এখানে যদি তুমি স্মল কিউ দাও, তাহলে এখানে তোমায় কত দিতে হবে? ক্যাপিটাল কিউ মাইনাস কত? স্মল কিউ দিতে হবে।
বলছে এদের মধ্যে কার্যকর বল কখন সর্বাধিক হবে? কণা দুটির মধ্যে আধান কত হলে এদের মধ্যে কার্যকর বল সর্বাধিক হবে? আগে কার্যকর বলটা বার করি, মানে কি এদের মধ্যে কার্যকর বল বার করতে গেলে ধরলাম দূরত্ব কত এক্স, তাহলে এদের মধ্যে কার্যকর বল কত হবে বলো? এফ ইকুয়াল টু কত হয়ে যাবে? 1 by 4 pi epsilon 0 capital Q minus small q into small q by x square. এটাই হয়ে যাবে কার্যকর বল, এটাই হয়ে যাবে কার্যকর বল। এখন এই কার্যকর বলটা কি হবে? সর্বাধিক হবে। এখন আমরা কোনো জিনিসের সর্বাধিক বা সর্বনিম্ন কিভাবে বার করি? কোনো জিনিসের ম্যাক্সিমাম মিনিমাম বার করার জন্য সবসময় কি করতে হয় না, যার ম্যাক্সিমাম মিনিমাম বার করবো তার ফার্স্ট ডেরিভেটিভ কে কি করতে হয়? জিরো করতে হয়। তাহলে এখানে কার ম্যাক্সিমাম মিনিমাম বার করছি? এফ এর ম্যাক্সিমাম মিনিমাম বার করছি, এর ফার্স্ট ডেরিভেটিভ কে কি করবো? জিরো করবো। কার রেসপেক্টেড ডেরিভেটিভ করবো না, যার জন্য এফ ম্যাক্সিমা বা মিনিমা হচ্ছে। বলো তো এখানে কার জন্য এফ ম্যাক্সিমা মিনিমা হচ্ছে? এই স্মল কিউ এর মানের জন্য। স্মল কিউ মান তুমি এখানে একরকম দিলে, আবার অন্যরকম দিলে, আবার অন্যরকম দিলে, আবার অন্যরকম দিলে, স্মল কিউ এর মান পরিবর্তন করলেই এফ এর মানও পরিবর্তন করবে, এফ ম্যাক্সিমা হবে অথবা কি মিনিমা হবে, কি তাই তো? তাহলে আমরা কি করব? ম্যাক্সিমাম মিনিমা বার করার জন্য ডিএফ বাই ডিকিউ কে কি করব? জিরো করব। তাহলে জিরো করছি, তাহলে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে? ডিডি কিউ অফ কত? 1 by 4 pi epsilon 0 capital Q minus small q into q by কত? এক্স স্কোয়ার, বলতে পারি? তাহলে এটা তো কনস্ট্যান্ট, বাইরে বেরিয়ে যাচ্ছে, তার মানে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে? কনস্ট্যান্ট বাইরে বেরিয়ে গিয়ে জিরোর সঙ্গে গুণ হয়ে জিরো হয়ে যাচ্ছে, তার মানে আলটিমেটলি দাঁড়াচ্ছে 1 by 4 pi epsilon 0 into 1 by x square dd Q into capital Q minus small q into q equal to কত বলো? জিরো। তার মানে এই পোর্শনটার দিকে চলে গেলে পুরোটা জিরো যাবে, তার মানে এইটা পড়ে থাকবে। তাহলে এটা পড়ে থাকলে এখানে ডেরিভেটিভ করলে কেমন দাঁড়াচ্ছে? ডিডি কিউ গুণ করে দিই capital Q into small q minus q square equal to কত? জিরো। তাহলে এটাকে যদি ডেরিভেটিভ করি কত পড়ে থাকছে? ক্যাপিটাল কিউ পড়ে থাকছে, d Q by d q মানে ওয়ান, আর এখানে পড়ে থাকলে কত হচ্ছে? মাইনাস টু কিউ ইকুয়াল to কত? জিরো। তাহলে capital Q minus two q equal to কত? জিরো। টু কিউ ইকুয়াল to কত বলো? Capital Q, R Q equal to কত? Capital Q by two. তাহলে বুঝতেই পারছো যে আধানটা তুমি দিচ্ছ সেই আধানটা মোট আধানের যদি অর্ধেক হয়ে যায় তখনই কিন্তু এদের দুজনকার মধ্যে আকর্ষণ বলটা বা বিকর্ষণ বলটা কি হবে? সর্বাধিক হবে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এই ধরনের প্রবলেম ডেটা দিয়েও দিতে পারে, আমি এখানে ভ্যারিয়েবল দিয়ে করেছি, ডেটা দিয়েও কিন্তু কি তোমাদের কিন্তু দিতে পারে। এবং এই ধরনের আরও প্রবলেম, আরও গাণিতিক সমস্যা দেখার জন্য তোমরা অবশ্যই ছায়া পদার্থবিদ্যা দ্বাদশ শ্রেণী বইটা অনুসরণ করবে। সেখানে আরও অনেক ধরনের এই ওরিয়েন্টেড প্রবলেম দেওয়া আছে, তোমরা ফলো করবে। আশা করি পরীক্ষা ক্ষেত্রে তোমরা কিন্তু কি অনেক সুবিধাজনক জায়গায় থাকবে। পদার্থবিদ্যা বিভাগের বিভিন্ন টপিকগুলির উপর আরও ভিডিও পেতে অবশ্যই তোমরা ছায়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে যেন শেয়ার করতে ভুলো না। এবং নতুন ভিডিওর ক্ষেত্রে সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই তোমরা বেল আইকনটা কিন্তু ক্লিক করবে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে।